আসসালামু আলাইকুম, this is Razia. আগামীকাল চাঁপাইনবাবগঞ্জে অবস্থান করবেন মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান তার নাম, তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারী উপাধি যুক্ত হয়েছে। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারীকে দেখলেই বোঝা যায়। তাই এ সময়ের যুবকদের তিনি আইডল। উনার তাফসির মাহফিলে যুবকদের স্রোত দেখা যায়। তিনিও যুবকদেরকে অত্যন্ত পছন্দ করেন। তরুণদের আইডল সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি অল্প কয়েকদিনে সর্বশ্রেণীর পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। উনার জন্ম মিজানুর রহমান 1990 সালে 26শে জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের নগর পরমতলা গ্রামে। উনার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। শিক্ষাজীবন। উনার শিক্ষাজীবন মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 লাভ করেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে Department of Tafsir and Quranic Science থেকে 2012 সালে শতকরা 80 ভাগ সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন। মিশরে 5 বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর 2013 সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। এই বিশ্ববিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে 2016 সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেন। মাস্টার্সে তার জিপিএ ছিল 3.82 of 4। গবেষণা। পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। 2016 সালে এমফিলও শেষ করেন। উনার গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical স্টাডির উপর পিএইচডি গবেষণা করেছেন। তার এমফিল এবং পিএইচডি মাধ্যম ছিল ইংরেজি। তাছাড়া উনি আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall 7.5 out of 9 band score করেন এবং স্পিকিং স্কেলে 7.5 ব্যান্ড স্কোর অর্জন করেন। বর্তমানে তিনি হলি কোরআন নিয়ে এত বেশি গবেষণা এবং রিসার্চ করেছেন এবং কিভাবে এটাকে সাধারণ জনগণের সামনে উপস্থাপন করা যায় তাদের মাইন্ড ম্যাপিং হিসাবে উনি গবেষণার মাধ্যমে একটি কোরআনকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
অনেক বছরের পরিশ্রম আমার পুরো কোরআনকে 600 পৃষ্ঠার মধ্যে 114টি সূরার সার সংক্ষেপ ইনফোগ্রাফিক স্টাইলে, ভিজুয়াল স্টাইলে এমন ভাবে সার সংক্ষেপ এই গ্রন্থের মধ্যে তুলে ধরা হয়েছে, খুব সহজেই আপনারা কোরআনের সূরাগুলোর সার মর্ম মূল কথা জেনে যেতে পারবেন।
আল্লাহ আমাদের মাইন্ডকে মেপে নিয়ে উনি গবেষণা করে আমাদের জন্য mind mapping book Holy Quran নিয়ে চলে এসেছেন, যাতে করে আমরা খুব সহজে বুঝতে পারি, খুব সাধারণ থেকে সাধারণ মানুষও যেন খুব সুন্দরভাবে কোরআনকে নিজের মাইন্ডে সেট আপ দিয়ে নিতে পারি, সেই জন্যই সে কোরআন নিয়ে আসা হয়েছে। অবশ্যই সকলেই এই কোরআনকে পারচেস করার চেষ্টা করবেন, আপনাদের লাইফস্টাইল ফুললি চেঞ্জ হয়ে যাবে। একবার অন্তত একবার নিজের জীবনে এই কোরআনটাকে পড়ার চেষ্টা করবেন অর্থসহ। সকলেরই আমাদের উপরে সকলেরই কিন্তু অর্থসহ কোরআন পড়া খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। এটা আমাদের উপর ফরজ করা হয়েছে। তো এই জিনিসটাকে হেলাফেলা না করে সকলে শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য আমরা কিন্তু রিসার্চ চালিয়ে যেতে হবে কোরআন হাদিস এগুলোর উপরে। তো মিজানুর রহমান আজহারী চলে আসছেন, দেখতেই পারলেন আপনারা কত সুন্দরভাবে কিন্তু এখানে কাজগুলো চলছে। কাজগুলো কিন্তু এখনও শেষ হয়নি, সুন্দরভাবে সম্পাদন হয়ে যাচ্ছে। 7টি মাঠে বিভক্ত করে এখানে মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে আশেপাশে সব কয়টা মাঠই এখানে অ্যাভেলেবল আছে এবং সেগুলোকে সেট আপ দেওয়া হয়ে গিয়েছে। এখানে এলইডি সুন্দরভাবে সেট আপ দেওয়া হয়েছে এবং 700 মাইকের ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দরভাবে জনগণ যাতে শুনতে পায়। এবং বাথরুমের জন্য এখানে অনেকগুলো বাথরুম, অস্থায়ী বাথরুমগুলো বানানো হয়েছে, যাতে দূর থেকে আসা সেখানে অবস্থান করা অবস্থায় কারো যাতে কোনো প্রবলেমে না পড়তে হয়। অনেকগুলো দোকান দেওয়া হয়েছে, অনেক স্টল দেখা যাচ্ছে খাবারের, দুপুরের জন্য যারা খেতে চান তারা কিন্তু বের হয়ে সেখান থেকে একটু খাওয়া দাওয়া করে ফিরে আসতে পারেন।
এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারেন আপনার সুন্দর শেয়ার এবং সুন্দর কমেন্টের মাধ্যমে। এতে করে প্রচার হবে এবং অনেক মানুষই অংশগ্রহণ করতে পারবে। যতজন অংশগ্রহণ করবে এখানে আপনাদের শেয়ারের মাধ্যমে, সে নেকিটুকু আপনাদের আমলনামায় অবশ্যই আল্লাহ তাআলা লিখে দিবেন। আগামীতে আবারও দেখা হবে সুন্দর একটা ভিডিওর সাথে। আমি রাজিয়া, আল্লাহ হাফেজ।